তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি তারাপীঠে। তারাপীঠে এসে হোটেলে, মানে হোটেলের রুমে চলে এসেছি। আর হোটেলের যে একটা মানে কি বলবো খোঁজাখুঁজির ব্যাপার থাকে, সেটা আমাদের হয়নি, কেননা আমাদের টিকিট কাটা আর হোটেল বুকিং করা সব আগের থেকেই করা ছিল। ওই জন্য আমরা আমাদের কোনো সমস্যায় পড়তে হয়নি। কি বলতো, অনেকে আছে না যে এসে হোটেল খোঁজাখুঁজি করে, হোটেল বুক করে, খুব সমস্যা হয় সেগুলোতে। মানে কিছুই না, ওই টোটোর থেকে নেমে এই হোটেল বা ও হোটেলে যাও, দেখে শুনে তারপরে কোনো হোটেল বুকিং করো। কিন্তু আমাদের সে ব্যাপারটা হয়নি। আমাদের সাতখানা রুম আগে থেকেই বুকিং করা ছিল। আমরা তো প্রচুর লোক এসেছি, প্রচুর লোক একসঙ্গে অনেক লোক এসেছি। আর যদি কারোর এক্সট্রা রুমের দরকারও হয় তাও এখন বুক করা যাবে, কোনো অসুবিধা নেই। তো পরে তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করছি। তো আমার তো রুমটা ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আমরা যেখানেই যতবারই বেড়াতে গেছি হোটেলের রুমগুলো কিন্তু মনের মতন পেয়েছি। আর ভেবেছিলাম যে এসি রুমই নেব, কিন্তু ওই যে দুদিন বৃষ্টি হয়েছে খুব, যার জন্য ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, এসির দরকার হবে না। তো হালকা করে ফ্যান চলছে আর কম্বলও দিয়েছে, এই দেখো কম্বল, হালকা ঠান্ডাও আছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো চলো এখন থেকেই ব্লগটা আমি শুরু করলাম। এখন সময় হচ্ছে বারোটা কুড়ি। আজকে আমি ঘুম থেকে উঠেছি চারটে পনেরোর সময়, মানে সারা রাত তো ঘুমই হয়নি। চারটে পনেরোতে অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্মের আগেই ঘুম ভেঙে গেছে। একটা যাওয়ার আসার একটা ব্যাপার থাকে তো, সারা রাত ঘুমাতেই পারিনি। আর ছটা পাঁচে রানাঘাটে, মানে রানাঘাট স্টেশন থেকে ছটা পাঁচে আমাদের ট্রেন ছিল নৈহাটি। নৈহাটির ওপর দিয়ে তো এসছি। নৈহাটিতে এসে মা তারা না তারামা এক্সপ্রেস, মা তারা, মা তারা সরি মা তারা এক্সপ্রেস, ওই ট্রেনেই আসলাম। তো আমাদের টিকিট কাটাও ছিল, রিজার্ভেশন করা ছিল, কোনো অসুবিধাই হয়নি, বেশ রিল্যাক্সে আরামে এসেছি। তো চলো বেশি বকবক করছি না, অনেকটা জার্নি। আর আমাদের টিফিন তো ট্রেনেই সব টিফিন টিফিন নিয়েই উঠেছিলাম, তার মধ্যে তো এটা ওটা অনেক কিছু খাওয়া হয়েছে, পেট পুরো ভরাই আছে এখনো। তো চলো, আর সবাই সবার রুমে ঢুকে গেছে, ফ্রেশ হচ্ছে। আমরা প্রচুর লোক এসেছি, প্রায় সাতাশ আঠাশ জন আমরা এসেছি মানুষ। চলো চেঞ্জ করে নি, হ্যাঁ পরে দেখা করছি। আর প্রচুর শর্টস ভিডিও করছি, ফেসবুক পেজে Rinku's vlog বলে সার্চ করলে পেয়ে যাবে। আমার প্রচুর শর্টস ভিডিও, ছোট বড় সব ভিডিও ওখানে তোমরা পেয়ে যাবে। স্নান করলাম এসে, বেশ ভালোই লাগলো স্নানটা করতে, ঠান্ডা ঠান্ডা জল তো। আর ওয়েদারটা যদিও কিন্তু ঠান্ডা, দুদিন বৃষ্টি হয়েছে, মানে আমাদের ওখানে তো বৃষ্টি হয়েছে রানাঘাট, এখানে হয়েছে কিনা জানি না। তবে ট্রেনে আসার সময় শুনলাম অনেকে বলা বলি করছিল যে নাকি বৃষ্টি হয়েছে, তো ওই জন্য ওয়েদারটা ঠান্ডাই আছে। আর এসে বেশ ঠান্ডা জলে স্নানটা করতেও ভালোই লাগলো।
আর প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, অনেক ভোরে উঠেছি না। আর নাইটি পরে নিয়েছি, এখন আর চুড়িদার পরলাম না। ভাবলাম যে হয়তো চুড়িদার পরবো যদি হোটেলে খেতে যেতে হয় দুপুরের খাওয়াটা। তারপরে তোমাদের দাদাভাই বললো যে না, হোটেলে যেতে হবে না, ওরা সব বাজার টাজার করে দিয়ে এসছে, পাশে হোটেল না দোকান, ওইখানে রান্না করে দেবে আমাদের জন্য। তো রান্না করা হয়ে গেলে হোটেলের রুমে এসে দিয়ে যাবে, যে যার রুমে বসে খেয়ে নিতে পারবো। এই একটা ভালো সুবিধা হলো, যেতে হবে না, যাওয়ার ব্যাপারটা থাকলো না। তাহলে মানে যদি যেতাম খেতে তাহলে চুড়িদার পরতে হতো, তো চুড়িদার পরার ঝামেলাও থাকলো না, আর ঘরে বেশ আরাম করে বসে খেতেও পারবো। আর ওই ওদিকে মেয়ে বসে আছে, তোমাদের দাদাভাইকে আর দেখালাম না, খালি গায়ে স্নান করে শুয়ে রয়েছে, ওকে আর দেখালাম না। তো চলো, খিদেও পেয়েছে, ঘুম ঘুমও পাচ্ছে, খেয়ে একটুখানি ঘুমাবো, তারপরে দেখি বেরোবো তো ঠিকই, সবাই যখন বেরোবে তখন ওদের সঙ্গে বেরোবো। ওদের দাদাভাইকে ডেকে নিয়ে গেল, আর দেওর এসেছিলো, ভাসুরের ছেলে এসেছিলো, ওরা তো খাবার আনতে ডাকলো আর দিয়েও গেল কী কী সব খাবার, জানি না কি আছে ভেতরে, খাবার অবশ্যই আছে। আর আরও কী কী সব আনতে গেল। এই যে হাঁড়িতে মুখ বাঁধা, কি জানি জানি না কি ভাত, ভাত না ডাল, ডাল হতে পারে। আর এই ব্যাগের মধ্যেও কি দিয়ে গেল, আরও কিছু খাবার আনতে গেছে ওরা। তো এই টেবিলে বসেই খাওয়া দাওয়াটা হবে। এখন আমরা খাওয়া দাওয়া করব সবাই। তো আগে আমার মেয়েকে আর আমার জায়ের মেয়েকে ওদেরকে টেবিলের উপরেই দিয়ে দিচ্ছি, তারপরে আমাদের রুমে আজকে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব। তো যারা সব রুমে পাশাপাশি রুম তো নেওয়া হয়েছে সবাই, তো ওদেরকেও ডেকে নিয়ে আসলাম যে এসো আমাদের ঘরে একসাথেই খাবো। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হলো, এখন পান চেবাচ্ছি। মিষ্টি পান এক দিদি বানালো, এক তো পান বানিয়েছে, সবাইকে দিল। আমি তো পান খাই না, তবু ঝোঁকের বসে একটুখানি মনে হলো খাই। আধ ঘন্টা মতো আধ ঘন্টা মতো রেস্ট নেব। এখন তো সাড়ে চারটে বাজে, পাঁচটার সময় বলেছে ডাকতে আসবো সবাইকে, সবার ঘরে এসে ওই সন্ধ্যা আরতি দেখতে যাওয়ার জন্য। সন্ধ্যা আরতি দেখতে যাব।
বেলকনিতে দাঁড়িয়ে আছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন সবাই রেস্ট নিয়েছিলাম। তারপরে সেজে গুজে রেডি সেডি হয়ে এই মন্দিরটাতেই আসলাম, মানে তারাপীঠের যে মেন মন্দির। তো আমরা তো আজকে পুজো দেবো না, আমরা পুজো দেবো কাল, মানে আগামীকাল। তো ভাবলাম একটুখানি দোকানগুলো পাশ আশপাশ দিয়ে যে দোকানগুলো আছে না একটু ঘুরেও আসি, আর তারাপীঠের মন্দিরটাও একটুখানি ঘুরে আসি, কেননা পান্ডা ঠিক করতে হবে আমাদের, কালকে আমরা পুজো দেবো, সে পান্ডার সঙ্গে কথা বলতে যাচ্ছি। তারপরে মন্দিরে দেখো যা ভিড়, যা লাইন, তাও উঠেছি, মানে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠলাম। আর এখানে ক্যামেরা করতে দিচ্ছে, কোনো অসুবিধা নেই, আমরাও ক্যামেরা ক্যাপচার করেছি। তারপরে মন্দিরের দূর থেকে একটু পুজো দেখলাম, মায়ের পুজো, আর মানে আরতি হচ্ছিল, আরতিটা দূর থেকেই দেখেছি, কেননা সামনাসামনি থেকে তো আর আরতি দেখতে দেয় না, তা ওদের অনেক নিয়ম আছে আর কি। আর তারপরে আমাদের একটুখানি লুচি ভোগ দিয়েছিল আরতির শেষে, সেই লুচি ভোগ প্রসাদ একটুখানি নিলাম, নিয়ে মন্দিরটা ভালো করে দর্শন করে তারপরে মানে একটু ঘোরাঘুরি করে তারপরে হোটেলে আবার ফিরে যাব। তারাপীঠের মন্দিরের ভেতরে ঢুকে দেখছি কি অনেক জায়গায় ঠিক এইভাবেই পুজো করছে। তো এই যে লাল দেখতে পাচ্ছ, লাল মানে সাধু বলে এগুলোকে, সাধু বলে না কি বলে জানি না ঠিক, নাকি ব্রাহ্মণ, এনারা মানে এত সুন্দর করে পুজো করছেন, মানে যার যে মানসিক থাকে আর কি, দেখতেই পারছো। আর এখানে দেখো, এখানে কিন্তু সব সময় পুজো হয়, রাত দিন বলে কিছু নেই। রাতেও দেখছি আমরা অনেকে পুজো দিচ্ছে, আর লাইন তো বিশাল লাইন, মানে নিরামিষ খেয়ে এসে মাকে পুজো দিতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। তো ধরো যারা দুপুরে আসছে বা যারা সন্ধেবেলা আসছে তারা কি করবে, তারা রাতেই পুজো দেবে। আর দেখো পুজো টুজো দিয়ে তারপরে আমরা এসছি এখানে একটু কেনাকাটা করতে। তো দেখো কী কী কিনবো সেটাই দেখছি আর কি, নেয়ার মতো কিছুই নেই, তবু আর কি সব মেয়েরা এক জায়গায় হলে হয় না যে একটুখানি দেখি, নাড়াচাড়া করি, কিছু কিনি আর না কিনি, ওই জাস্ট একটুখানি দেখলাম। তারপরে দোকান টোকান ঘুরে তারাপীঠের পাশেই যে মহা শ্মশান আছে, মানে এখানকার জাগ্রত শ্মশান আর কি সবাই বলে, তো সেই শ্মশানেই আসলাম। আর দেখো শ্মশানের ভেতরটা তো ভীষণ অন্ধকার, একটা গা ছমছম পরিবেশ। এই শ্মশানের কথা কিন্তু আমি অনেকবার শুনেছি, তারাপীঠের এই মহা শ্মশানের কথা। অনেক রকমের তান্ত্রিক এখানে থাকে। তারপরে ধরো মানে একটা গা ছমছম পরিবেশ, তো ভেতরটা কিন্তু বেশ ভালোই অন্ধকার, কিন্তু সব জায়গায় অন্ধকার নেই। এ দেখো যে জায়গাগুলো আমি ভিডিও করেছি আবছা আবছা একটু একটু লাইট আছে, কিন্তু ওই দিকটাতে একদম অন্ধকার।
অনেক ঘোরাঘুরির পর হোটেলের রুমে ফিরে এসে আমাদের কিন্তু সবার বেশ খিদে লেগে গিয়েছিল, মানে সন্ধ্যের ওই হালকা পাতলা টিফিনের খিদে আর কি। তো দেখো বাচ্চাদের জন্য আনা হয়েছে চাউমিন, আর আমাদের জন্য গরম গরম একদম লম্বা লম্বা বেগুনি আর সাথে পেঁয়াজি। তার সাথে একটুখানি মুড়ি মাখা হলো, মুড়ির প্যাকেটও এনেছিল, সর্ষের তেল আমরা সব বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখো সন্ধেবেলা খাওয়া দাওয়ার পরে আমি আমার রুমে এসে একটু ফ্রেশ হলাম।
সন্ধেবেলায় আমাদের চাউমিন আনা হলো। চাউমিন আমরা খাইনি, চাউমিন খেয়েছে মানে যারা চপ মুড়ি খাবে না তারা চাউমিন খেলো। আমার মেয়ে খেয়েছে, দেওরের মেয়ে খেয়েছে, ওরা চাউমিন খেলো। আর আমাদের জন্য বেগুনি, পেঁয়াজি আর হচ্ছে মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু আনা হয়েছিল। চুলটা খুলে খুলেই যাচ্ছে। সন্ধ্যাবেলা এই টিফিন হলো। আর চা তো খেলাম, বাইরেই চা খাওয়া হয়েছে, শ্মশানে গেলাম না, আর সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম, ওই পাশেই দোকান ছিল, ওই দোকান থেকেই মাটির ভাঁড় করে চা খেলাম। এত সুন্দর টেস্ট, মনে হয় ওটা স্পেশাল চা নাকি তন্দুরি চা না, চাটার এত সুন্দর টেস্ট, দুধ চা, মাটির ভাঁড়ে করে চা খেলাম সবাই। আর সবাই একসঙ্গে বসে আড্ডা দিচ্ছিলাম। এখন সব যে যার ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছে। আর এদিকে মন আর আমি বসেছি, এতক্ষণ ধরে তো সব গল্প হাসাহাসি সব চলছিল। আর রাতে আজকের খাবার দাবার বলল যে, একবার বলল যে যে যদি কেউ ভাত খায় ভাতের ব্যবস্থা হবে, আর যদি কেউ রুটি খায় রুটিও আনা হবে। তা আবার ঠিক হলো যে না, সবাই রাতে রুটিই খাবে, কেউ আর ভাত খাবে না। আর খাসির মাংস হবে, মানে ওরা খাসির মাংস কিনে, আটা কিনে এক দোকানে দিয়ে এসছে, মানে আমাদের হোটেলের পাশে এক দোকান, অনেক দোকান আছে এখানে, এক দোকানে দিয়ে এসছে, ওখান থেকেই মাংস রান্না করে দেবে, রুটি করে দেবে, করে আমাদের রুমে দিয়ে যাবে। তো এবেলাতেও আর খেতে যেতে হবে না কোথাও, রুমেই চলে আসবে। সব কিনে টিনে দিয়ে এসছে, মশলাপাতি। দুপুরেও তাই করেছিল, বড় একটা নাকি কাতলা মাছ কিনেছিল, অনেক বড় সাইজের একটা কাতলা মাছ, মুসুর ডাল, চাল, মশলাপাতি যা যা লাগবে সব কিনে পাশেই দোকান আছে ওখানে দিয়ে এসেছিলো। ওরা রান্না বান্না করে, তখন তো তোমাদেরকে দেখালামই, হাঁড়ি ধরে মানে সব গামলা ধরে ধরে দিয়ে গেছে। আবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে ওগুলো সব ধুয়ে টুয়ে দোকানে দিয়ে এসেছে।
তো রাতেও তাই। আর কালকেরটা কালকে দেখা যাবে কি হয়। আর কালকে তো অনেক ভোরে যাব পুজো দিতে। আজকে যখন আমরা এসছি, এসে তো আর তখন আর পুজো দেওয়ার কারোর ইচ্ছেও ছিল না। আসলাম তো তখন কটা বাজে, আমরা মনে হয় ঢুকলাম একটা বেজে গেছিলো দুপুর। আজকে আর পুজো দেবো না ঠিকই ছিল, কালকেই দেবো, কালকে সোমবার, কালকেই দেবো। তো কালকে অনেক ভোরে ভোরে উঠতে হবে সবাইকে, আজকেই বলে দিল। আর আমরা যখন সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম মন্দিরে, তখন পান্ডা ঠিক করে আসলাম, যে পান্ডার হাত দিয়ে আমরা মানে পুজোটা দেব। চেনা জানা পান্ডাই আছে, মানে যারা আমাদের সঙ্গে এসছে এদের মধ্যে থেকেই অনেকে আছে, ওরা প্রত্যেক বছরই আসে। তো পান্ডাদের সঙ্গে ওদের চেনা পরিচিত হয়ে গেছে, ফোন নাম্বার রেখে দিয়েছিল, তো ওরাই যোগাযোগ করলো পান্ডাদের সাথে। তা বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, সকাল ছটার মধ্যে মন্দিরে চলে আসবেন, যত তাড়াতাড়ি আসবেন ভিড়টাও কম থাকবে আর পুজোটাও ভালো করে দেয়া যাবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। তা ওই জন্য বলে দিল একদম সকাল ছটার মধ্যে যাতে আমরা মন্দিরে পৌঁছে যাই। ঠিক আছে। তোমাদের দাদা ভাই, আমার দেওর, তারপরে ভাসুরের ছেলে, তারপরে আমাদের আর এক জামাই আছে, সবাই মিলে পাশের রুমে ওরা বসে গল্প করছে। আর এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম। তো চলো পরে আসছি। ফ্যানটা হালকা করে চালিয়েছিলাম, আবার দেখছি একটু শীত শীত করছে, আবার একটু বন্ধ করলাম। রাতে মনে হয় কম্বলটা গায়ে দিতে হবে। ফ্যান চালিয়ে, হালকা করে ফ্যান চালিয়ে কম্বলটা গায়ে দিয়ে শোবো। এসি রয়েছে ঘরে, কিন্তু এসি দরকার নেই, দেখতেই পাচ্ছ যে এসি, নন এসি করা আছে।
রাতের খাবার আমাদের চলে এসেছে, এর মধ্যে আছে রুটি, রুটি, পেঁয়াজ আর লঙ্কা, দেখতেই পাচ্ছ প্যাকেটের মধ্যে। আর এদিকে আছে খাসির মাংসর ঝোল, এই দেখো দেখিয়ে দিলাম খাসির মাংসর ঝোল। তো ছেলেরা আসুক, ওরা এসে পরিবেশন করবে। যে কোনো একটা ছেলেকে ডাকা হয়েছে, নাই তোমাদের দাদা ভাই নাই অন্য কেউ এসে আমাদেরকে পরিবেশন করবে। দুপুরবেলা আমরা পরিবেশন করেছি, এখন ওরা এসে আমাদেরকে পরিবেশন করে দেবে।